Hello.
है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा।
হ্যালো এভরিওয়ান, উত্তরের ভেনিস নেদারল্যান্ডের Giethoorn থেকে আমি সোমা আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আমার আজকের ব্লগে আপনাদের জন্য রইল অনেক অনেক সারপ্রাইজ।
তো আমরা আমাদের কি ফার্স্ট রোড ট্রিপ, তাই তো?
হ্যাঁ।
এটা আমাদের ফার্স্ট রোড ট্রিপ। আর যাচ্ছি হচ্ছে আমরা নেদারল্যান্ডের ভেনিস গিথরনে। সামনে অনেক অ্যাডভেঞ্চার আছে রাস্তা দিয়ে যেতে যেতে, তো চলুন আমাদের সঙ্গে থাকুন এই অ্যাডভেঞ্চারে।
আমরা আছি দক্ষিণ হল্যান্ডের ম্যাস্ট্রিচে, আর আমরা যাব এখন একেবারে নর্থ হল্যান্ডে, যেখানে রয়েছে Giethoorn গ্রাম। আর এই গ্রামে যেতে যেতে পড়ল একটা এই লম্বা ট্যানেল। এখন আমরা এই লম্বা ট্যানেল অতিক্রম করব ধীরে ধীরে। আর এটা অনেকটা লম্বা ছিল, অতিক্রম করতে লাগলো প্রায় 2 মিনিটেরও বেশি সময়। এতদিন আমাদের গাড়ি ছিল না বলে আমরা ট্রেনে যাতায়াত করতাম, আর এটা আমাদের প্রথম রোড ট্রিপ। আর রোড ট্রিপের এখানে এখন মজাই আলাদা, যেহেতু এখন সামার, একেবারে দেখা যাচ্ছিল দিগন্ত জোড়া সবুজ প্রান্তর, আর সঙ্গে ছিল লাল আর হলুদ রঙের পপিস ফ্লাওয়ার। অফিসিয়ালি আমরা এখন চলে এসেছি গিথরনে। আর মাস্ট্রিচ থেকে গিথরনের এই লম্বা জার্নিটা ছিল 2.5 ঘন্টারও বেশি সময়। এই লম্বা জার্নিটা ছিল সত্যি অসাধারণ। আর এই রোড ট্রিপের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমি পরে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করব। গাড়ি পার্ক করে আমরা চলে এসেছি Giethoorn গ্রামে। এটি একটি নেদারল্যান্ডের রূপকথার গ্রাম বলতে পারেন, যেখানে গেলে আপনি শুনবেন না কোনো গাড়ির হর্ন, নেই কোনো রাস্তা, নেই কোনো যানবাহন, শুধু আছে নীরব প্রকৃতি, রয়েছে পাখির গান, কাঠের ব্রিজ বা সাঁকো, যাই বলুন না কেন। এটি হল্যান্ডের এমন একটি গ্রাম যেখানে লোকজন যাতায়াত করে নৌকা করে, ছোট ছোট খাল দিয়ে, রাস্তা পারাপার করে সাঁকো দিয়ে। তো চলুন আমার সঙ্গে সঙ্গে আপনারাও সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে।
এতক্ষণ যা যা বললাম তার প্রতিটি কথাই সত্যি। আর এই গ্রামে যদি আপনি গ্রীষ্মকালে যান না, তাহলে তার রূপের দীপ্তি একেবারে অসাধারণ, মনে হবে ছবি থেকে উঠে এসেছে বুঝি। যে কোনো জায়গায় ঘুরতে গেলে আপনার ঘোড়ার সঙ্গীটি যদি বন্ধু হয়, তাহলে ঘোরার আনন্দ ডাবল ট্রিপল হতে বাধ্য। এত মজা আর আনন্দ হয়েছে যে আমাদের এই Giethoorn সফরে, আপনাদেরকে আমি কি করে বলবো। আর আমরা এখন চলে এসেছি গিথরুনের বোট ভিলেজে। এখান থেকে আমরা বোট নিয়ে যাব আর ঘুরবো হচ্ছে আমাদের এই গোটা Giethoorn গ্রামটা। আমরা এখানে আসার আগে অনলাইনে আমাদের বোট বুক করে নিয়েছিলাম, আর আমরা এখন আমাদের বুকিং দেখিয়ে উঠে পড়ব সেই বোটে। আমরা যেহেতু ছজন, তাই আমাদের ছয়জনের জন্য একটা পার্সোনাল বোট বুক করেছিলাম। আর এই বোট বুক করেছিলাম গোটা 3 ঘন্টা সময়ের জন্য। আর এই 3 ঘন্টা বুকিংয়ের জন্যই আমরা যে রোড ম্যাপটা পেয়েছিলাম, তার ফলে আমরা যেতে পেরেছি এমন কিছু কিছু জায়গায় যেখানে সাধারণত অন্যরা যেতে পারে না। তাই যারা Giethoorn বেড়াতে যাবেন আর পার্সোনাল বোট বুক করবেন, তারা চেষ্টা করবেন 2 ঘন্টার বেশি সময় বোট বুক করতে। আমরা ছিলাম মোট ছজন, আর আমাদেরকে দেওয়া হয়েছে এই বোটটি। আর এই বোটে ওঠার পর আপনি ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে একটা অ্যাপ। এখানে যে কিউআর কোড আছে, সেই কিউআর কোড স্ক্যান করলে আপনি ওই ম্যাপটা পেয়ে যাবেন। বোটে ওঠার পরেই দেখলাম একজন এসে আমাদেরকে বলে দিলেন কিভাবে আমাদেরকে বোটটা এখন চালাতে হবে।
One deep 70 centimeters.
Okay. You can walk.
Maximum, eh? Also the lake. Yeah. And still you get wet, but you can walk. Push the button. Lower, lower, lower. Higher, higher. Yeah. Boat is on now. Joystick. Away from you. Boat to the front.
সামনে সামনে দাও।
Towards you. Boat backwards. Or brake. 12 o'clock. The neutral. Steering. Like the car, but when you want to go to the right, you need to make 2 rounds to the left, 2 rounds to the left.
2 rounds. Complete.
Otherwise, it doesn't steer like 90 degrees. It steers like very wide. That's it. And I think it's better if you sit over here, then there is more balance.
Oh.
দুজনে সোয়াপ করে যান, দুজনে সোয়াপ করে যান।
ও।
একজন এখানে চলো, তাহলে হবে না, একজন চলে।
নাহলে আমি এখানটা চলে যাই।
হুম। ও,
You see, now there's more balance.
হ্যাঁ।
Oh, হ্যাঁ, okay.
Let's go.
Mama, maybe ওইদিকে যাও।
It's out here and to the
আমি তো
Maybe ওইদিকে যাও।
left.
এদিকে চলে আসছি।
Have fun.
ওইদিকে যাও।
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
Wait, মামা, তুমি এইখানে বসতে পারবে?
না, এদিকে
তাহলে আমি ড্যাডের সাথে কথা বলতে পারবো।
এদিকে এদিকে।
It's not really. Ah, তোমার কাটা কাটা।
বোটের driver মনে হয় বোট এখনো কন্ট্রোল করতে পারছে না।
I don't think it's really working.
ও একটু প্রথমে অসুবিধা হবে, একটু একটু বুঝে নিক।
দাঁড়া দাঁড়া, হয়ে যাবে হয়ে যাবে।
Wait, wait, okay, yeah. Oh, the other way again.
হ্যাঁ সোজা।
তুমি সুইচ করতে চাও?
হয়েছে।
Okay, I'm scared. Me not.
Wait, can I actually walk on this?
Hello.
Rock, paper, scissors, shoot. Rock, paper, scissors, shoot. Rock, paper, scissors, shoot.
দারুণ আসছে।
I got like I think 10 points or so.
আমাদের মধ্যে অনেকেই আবার সাঁতার জানেন না, তাই লাইফ জ্যাকেট ছাড়াই আমরা দুগ্গা দুগ্গা করে আমাদের এই জার্নি শুরু করলাম। একটু আগে শুনলেন তো কীরকম স্পষ্ট পাখির আওয়াজ। গিথরুনে কান পাতলে এরকম পাখির আওয়াজ, হাঁসের ডাক শোনা যাচ্ছিল। মোটামুটিভাবে 1300 শতকে তৈরি হয়েছিল গিথরুনের এই গ্রাম। সময়ের সঙ্গে সঙ্গে মানব সভ্যতা এগিয়ে চলেছিল, কিন্তু Giethoorn রয়ে গেল সেই আদিম যুগে। মানুষের কর্মদক্ষতায় আর বিজ্ঞানের দৌলতে অনেকটাই আমরা এগিয়ে গেছি। ভবিষ্যতে আরও বহুদূর এগোবো, কিন্তু এমন গ্রামীণ পরিবেশ আমরা হয়তো ধীরে ধীরে হারিয়েই ফেলব, কিংবা হয়তো ডাচেদের মতোই কয়েকটি জাতি হয়তো তা প্রাণপণে রক্ষা করবে এই Giethoorn ভিলেজের মতোই। সত্যি তো, গাড়ি ঘোড়া ছাড়া কেবল জলপথ ব্যবহার করে অনেকেই দিব্যি সুন্দর জীবন কাটাচ্ছে। ভারী হিংসে হচ্ছিল কিন্তু তখন এদের ভাগ্যকে দেখে। এখানে সাপের চলার গতির মতোই এঁকে বেঁকে চলেছে ছোট ছোট খাল। দুই পারের সংযোগ রক্ষা করেছে এই কাঠের তৈরি সাঁকোগুলো। আপনি এখানে ঘুম থেকে উঠলেই শুনতে পাবেন জলের শব্দ, পাখির গান, হাঁসের ডাক। এখানের আশেপাশের বাড়ির ছাদগুলো একটু লক্ষ্য করুন। বাড়ির ছাদগুলোতেও দেখলাম কোনো ঘাসের ছাউনি রয়েছে। জলের মধ্যে ইতি উতি চড়ে বেড়াচ্ছে পাতি হাঁসের দল।
আমাদের নৌকা কিন্তু ইতিমধ্যে খালের পাড়ে বেশ কয়েকবার ধাক্কা দিয়ে ফেলেছে। বুঝতে পারছিলাম কন্ট্রোল হতে একটু সময় তো অবশ্যই লাগবে। আমাদের মেয়েরা কিন্তু এদিকে খেলাতে ব্যস্ত হয়ে পড়েছে।
যখন বলবো ঝাঁপি দাও, সবাই ঝাঁপি দেবে।
বেশ অনেকক্ষণ ধাক্কাধাক্কি খাওয়ার পর আমাদের নৌকা এখন মোটামুটি কন্ট্রোলে চলে এসেছে। আর ইতিমধ্যে আমার হাজব্যান্ড আমাকে দেখিয়ে দিল যে কোন রুট ম্যাপ ধরে আমরা এবার আমাদের Giethoorn গ্রামটা ঘুরব। আমাদের বোটের হাল যার হাতে রয়েছে তিনি এখন মোটামুটি অনেকটাই দক্ষ নাবিক হয়ে উঠেছে। এবার আমরাও একেবারে নিশ্চিন্তে হয়ে খালের ভেতর দিয়ে চলেছি Giethoorn গ্রাম দেখতে দেখতে। পৃথিবীর মধ্যে যে কয়েকটি গ্রাম তার পুরনো ঐতিহ্য আর আভিজাত্য নিয়ে এখনও আধুনিক মানব সভ্যতার বুকে নিজের ঐতিহ্য আর সম্মান রক্ষা করে চলেছে, এই Giethoorn তারই মধ্যে অন্যতম। ভেনিসের মতোই এখানে যেহেতু জলের মধ্য দিয়ে যাতায়াত করতে হয়, তাই নেদারল্যান্ডের এই গ্রামকে বলা হয় উত্তরের ভেনিস। গত 2 সপ্তাহ ধরে আমরা এখানে আসার প্ল্যান করছিলাম, কিন্তু খারাপ ওয়েদার আর বৃষ্টির জন্য আমরা এখানে কিছুতেই আসতে পারছিলাম না। আগের দিন রাত্রেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়েছিল, একেবারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি বলতে পারেন। সকালে যখন বেরিয়েছি তখনও অল্প অল্প বৃষ্টি পড়ছিল, মনে হচ্ছিল এবারে Giethoorn বুঝি আমাদের ভালোভাবে ঘোরা হবে না। তবে এখানে আসার পর একেবারে ঝকঝকে আকাশ আমরা পেয়েছি। ওয়েদারও কিন্তু আজকে ভীষণ ভালো ছিল। ইউটিউব আর ফেসবুকে Giethoorn গ্রামকে আমরা যেভাবে দেখেছি, গিথরনে পা দেওয়ার পর ঠিক সেম ভিউই কিন্তু আমরা গিথরনে এসে পেয়েছি। কে বলেছে Giethoorn ওভার রেটেড? Giethoorn গিথরনের মতোই সুন্দর।
হ্যাঁ, দাঁড়াতেই পারি ওই সাইড করে। একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এই দেখ, সোয়ান আছে, যাবি কি?
হ্যাঁ, সোয়ানগুলোর কাছে
আছে, ভয় কাজ।
দারুণ লাগছে।
স্লো করতে হবে, চালানোর দরকার নেই, স্লো করতে হবে।
I felt something on my hand.
slow করে ও বাবু।
কি সুন্দর দেখো ওটা।
এই দেখ এদিকে তুলছিস সোয়ানগুলো?
এই এই তোমার সামনে এই যে।
এই দেখ।
আমার পরে চলে আয়।
আমরা
ওইদিকে তো কোনো রুটই নাই।
কি ম্যাপ দেখাচ্ছে? ম্যাপ তো এখানে ঢুকিয়ে দিচ্ছে।
কোথায় ঢুকিয়েছি?
এটা মানে রুট ওইখান থেকে ভেতরে ঢোকার।
দেখি বাবা, আমায় দাও, আমি
সবাই তো ওদিক দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা খাবো না আইসক্রিম?
এইদিকে ঢুকিয়েছি, এখানে ঢোকাচ্ছে বাবা।
না,
না না, এখানে খাবো।
না, এখানে খাবো। এটা 3 versus 2।
Well, 3 parts, 4 parts.
হ্যাঁ। ও কাম অন, আমি আইসক্রিম খেতে চেয়েছিলাম।
দেখি দে, ওটা দে আমাকে।
তাহলে like ওই পিকনিকটা হয়নি, ওই আইসক্রিমটা হয়। Hey, do you want a piece of mine?
जब कोई मुश्किल पर जाए, तुम देना साथ मेरा है हमनवा।
পাপা দিকে, পাপা দিকে ঘুরে দে, পাপা দিকে ঘুরিয়ে দে।
कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा।
I'm doing it.
টুপিটা নিবি?
কি?
টুপিটা নিবি?
না লাগবে না। Look, isn't this so satisfying?
Wait, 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 ওই এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে।
স্বরূপ একটা ইয়ে তুলি, শালুক তুলি স্বরূপ।
হ্যাঁ।
একটু দাঁড়াও, এই সামনে একটা শালুক আছে, দাঁড়াও দাঁড়াও, থামো থামো। এদিকে হাই পারবি? এই
মাপা মাপা
আরো আছে, আরো আছে।
মামা সাবধানে, ওর হাতটা কিন্তু ধরে রেখো।
বেশি বেশি ঝুঁকবে নাকি?
আরে ও লম্বা হাত নাও পাচ্ছে, এই যে
এইদিকে। নো, আমি পারবো না, খুব বড় ছিল।
ইয়া না কর
বাঁদিকেও আছে।
আর
না কর।
Wait, I have no idea আমি ওটা কিভাবে তুলতে পারলাম।
ওই ওটা তুলতে গিয়ে আবার আঙ্গুলে আঙ্গুলে লেগে গেছে।
বাবা ব্যাগে জল করেছে।
ও হ্যাঁ, Wait, ওটা I have no idea আমি এটা কিভাবে তুলতে পারলাম। দেখেছো লম্বা।
এই তোমার এই টুপিটা দরকার।
কিসের টুপি?
হ্যাঁ বলো।
ও ভাই টুপিটা
দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ।
স্বরূপ কাটা ছবি তুলবো, দাঁড়াও।
হ্যাঁ
ও ওয়েট, actually.
আরে দারুণ লাগছে সত্যি।
এটা ঠিক ছিল।
Oh, look at the pretty pink flower. There.
তাতে ওই ইয়ের মতো চুরুট পায়।
We did.
স্বরূপকে কিন্তু হেভি লাগছে এখানে।
Wait, is it on Netflix?
Yeah.
Is it
It's fun. It's really fun. এটা কে গাইছে বলো?
is it like on
বুঝে পড়ো।
Mina
kids?
I mean, you can watch it. I watched it at 10.
মাম্পা তোর একটু ওই টুপিটা আনা উচিত ছিল, তোর টুপি টুপি করে যেটা মাথা থাকে।
But is it like on kids? Ah, some nice.
আমি এটা আনতে চেয়েছিলাম, কিন্তু ভাবলাম হচ্ছে যে ভীষণ হাওয়া হবে, তাই আমি আনিনি।
Well, হাওয়া পাচ্ছে না। আর কত লোটাস কত করে নেবে?
এগুলো কিন্তু দারুণ আসছে কিন্তু, জানো তো না ভিডিও গুলো।
What are you trying to say?
না না
পড়ো পড়ো পড়ো
বড় বড় সুন্দর লাগছে, এটা বড় না,
না, আমার আছে।
পড়ো না,
না না না,
Here, a leaf. Look.
I got it.
I'm trying to.
এই হাত কেটে যাবে কিন্তু,
হাত কেটে যাবে কিন্তু বাম্পা।
হাত কেটে যাবে।
হাত কেটে যাবে।
Wait.
Ah!
Oh, I couldn't get it.
Pampa বেশি ঝুঁকিস না কিন্তু।
আমি পাইনি।
Do you want to unplug one?
No, I'm good. Oh,
The insect.
there. Yeah, that's why I'm not touching it. Oh no.
This is what I exactly.
এতক্ষণ ধরে আমরা এক অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী থাকলাম। দেখলাম হোগলা পাতার জঙ্গল, শাপলা, আর এটা সম্ভব হয়েছে একমাত্র 3 ঘন্টা বোট বুকিংয়ের জন্যই। দেখলেন তো আমাদের এই রুটে কিন্তু আর কোনো বোট নেই, তাই বোট বুকিং 2 ঘন্টার বেশি সময় হলেই কিন্তু ওরা এরকম একটা রুট ম্যাপ দেবে, আর তার ফলে আপনি দেখতে পারবেন এই অসাধারণ সুন্দর দৃশ্যগুলো। এখন আমরা ধীরে ধীরে চলে এসেছি আমাদের জার্নির একেবারে শেষ পর্যায়ে। গিথরুনকে কেন রূপকথার গ্রাম বলা হয়, গিথরুনে না আসলে সেটা আমরা কখনোই চাক্ষুষ করতে পারতাম না। সত্যিই Giethoorn রূপকথার গ্রাম। আজকাল যাদের টাকা পয়সা অনেক আছে তারা চাঁদে জায়গা কিনছে ভবিষ্যতে থাকার জন্য, শখও বলতে পারেন। তবে এখানে চাইলে আপনি একটা স্বপ্নের বাড়ি কিনতে পারবেন।
মজা করছি না কিন্তু, এখানে বেশ কয়েকটি বাড়ির গায়ে দা কূপ লেখা আছে। ডাচ ভাষায় এই কথাটির অর্থ হলো এ বাড়ি বিক্রি হবে। কিনবেন নাকি একটা বাড়ি গিথরনের এই রূপকথার গ্রামে? আমি কিন্তু চলে এসেছি আমার ভিডিও একেবারে শেষ পর্যায়ে। আমি এখন আমার ভিডিও শেষ করব। আর আমার সঙ্গে আপনাদের Giethoorn গ্রাম ঘুরতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।